আল্লাহর হাবিব বলেন, যে মহব্বত নিয়ে আমার কবর জিয়ারত করবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার কবরটা জিয়ারত করবে, এই উম্মতরা তোমরা শুনে নাও, যে উম্মতটা আমার কবর জিয়ারত করবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমার প্রেমে পড়ে যারা কবরটা জিয়ারত করবে, উম্মত তোমরা শুনে নাও, ওই উম্মতকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা আমার উপর জিম্মাদারি করে দিয়েছে। সুবহানাল্লাহ। এদিকে রসুলের হাদিস জানলাম, রসুলের কবর জিয়ারত করলে রসুল জান্নাতে নিয়ে যাবে সুপারিশ করে। আর যদি কাবা ঘর তওয়াফ করি তাহলে আমার ফজিলত কি, আমাদের ফজিলত কি? আমার আল্লাহ বলেন, তুমি যদি আমার কাবা ঘর তওয়াফ করতে পারো, আমি আল্লাহ তোমাকে, তুমি যদি কোনো তাওয়াফ করার পরে কোনো যদি ফাসিকি না করো, মানুষকে যদি কষ্ট না দাও, তোমার জবান যদি সুন্দর রাখো, তোমার জবান দিয়ে যদি কাউকে কষ্ট না দাও, তোমার ব্যবহার দিয়ে যদি কাউকে কষ্ট না দাও, তুমি শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন হজ করার সঙ্গে সঙ্গে, কাবা ঘর তওয়াফ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমনভাবে মাসুম বানাইয়া দেই, যেভাবে এইমাত্র একটা মার গর্ভ থেকে সন্তান জন্ম নিলে, দুনিয়াতে আসলে তার যেমনিভাবে কোনো গুনাহ থাকে না জীবনের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দা যখন তওয়াফ করবে, তওয়াফ করা শেষ হওয়া মাত্র ওই বান্দার জীবন থেকে সমস্ত গুনাহগুলাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। তাহলে আল্লাহর হাবিব বললেন, তোমরা যদি আমার কবরটাকে জিয়ারত করতে পারো, আমি তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আর আল্লাহ বলেন, তুমি যদি আমার কাবা ঘরটা তওয়াফ করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ।